আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো আজকে হচ্ছে নিজে বাজারে চলে গেছিলাম। অনেক কয়েকদিন হয়েছে বাজার থেকে মাছ আনা হয় না, আর ফ্রিজটা প্রায় খালি হয়ে গেছে, মানে ওরকমভাবে কোনো মাছ নেই। আর শীতের সময়টা একটু ভাজা রান্না এগুলো একটু বেশি বেশি মানে খাওয়াটা হয়, কারণ খাইতে একটু চাহিদা থাকে, আর গরমের সময় তো খাওয়ার চাহিদা থাকে না। তো এই জন্য হচ্ছে গিয়ে নিজে নিজে বাজারে গিয়ে অনেক পাঁচ কেজি তেলাপিয়া মাছ নিয়ে আসছি, তিন কেজি পাঙ্গাস মাছ নিয়ে আসছি, বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছি, আর হচ্ছে পাঁচ কেজি তেলাপিয়া মাছ। তো আমি এত মাছ যদিও বা কিনি না, কিনতে হয় না, বাবা অল্প অল্প করেই এনে দেয়। কিন্তু কয়েকদিন হয়েছে বাবা বলতে মানে মা আমার মেয়ে বলতেছিল যে না না মাছ আনো মাছ আনো, কিন্তু বাবা আনতেছিল না। সে তার কাজের ব্যস্ততার কারণে মানে সঠিক সময় বাজারে যাইতে পারে না। যেহেতু আমাদের গ্রাম অঞ্চলে এখন ধান লাগানো, পেঁয়াজ লাগানো, মানে বিভিন্ন কাজ কাম, এই জন্য আর বাবা সময় মতো বাজারে যাইতে পারে না, আর সময় মতো বাজার করতেও পারে না। এই জন্য আমি আজকে বাজারে গিয়ে আমার পছন্দ মতো সব জিনিস কিনে আনছি, সবজি, মাছ, মানে বিভিন্ন বাজার করে আনছি মানে আমার ইচ্ছা মতো। তো মাছগুলা কেটে ধুয়ে হচ্ছে গিয়ে মা এখন প্যাকেট করবি। আমি কেটে দিছি, সবকটা মাছই আমি কেটে দিছি একা, কারণ আপনারা অনেকেই জানেন যে আমার মা বসতে পারে না, আর সে তো মাছ কাটতেই পারবে না। তো মাছগুলা কেটে ধুয়ে সবগুলা মানে পরিষ্কার করে ফ্রিজে রেখে এখন হচ্ছে গিয়ে রান্না করার জন্য চলে আসছি। এই যে যে সাদা মাছটা, এই মাছটা খুবই পছন্দ আমাদের পরিবারের সবার। তো এই মাছগুলো আর কাটা ধোয়া দেখানো হয় নাই। তো এইগুলাও আনছিলাম দুই কেজি, মানে আমার অনেকটা সময় লেগে গেছে। সকাল থেকে দুপুর পর্যন্ত হচ্ছে গিয়ে আমি শুধু মাছ কাটছি, আর কেটে ধুয়ে সব কিছু গুছাই গাছাই রেখে হচ্ছে গিয়ে এখন আমি রান্না করার জন্য মানে প্রিপারেশন নিতেছি। তো এই কড়াইটা হচ্ছে গিয়ে নতুন কড়াই, আমার শাশুড়ি মায়ের হাতের কড়াই। আমার জীবনেও আমি মাটির কড়াইতে রান্না করি নাই, বা মাটির পাতিলে ভাতও আমার রান্না করা হয় নাই। আমি মাটির তেমন কোনো জিনিস আমি ব্যবহার কখনো করি নাই, এমনি প্লেট গ্লাসে ভাত খাই, পানি খাই, এরকম খাই, কিন্তু রান্না বাড়া করি নাই। তো আজ হচ্ছে গিয়ে ফার্স্ট টাইম হাতে মেখে একটা রান্না করব, যে কড়াইটা মানে টিকবে কি টিকবে না, মানে একটু ভয় ভয় তো থাকেই যেহেতু প্রথম। তো দেখি কি করা হয় আর কি করা যায়।
তো সেই সাদা মানে সাদা মাছগুলা আর হচ্ছে সাদা সবজি, এটা হচ্ছে কচু, কচুর ডাঁটা, ডাঁটা হ্যাঁ ডাঁটা বলে, দুধমান কচু না কি জানি একটা কচু। এই কচুতে কোনো গাল চুলকায় না। তো আমার এক বান্ধবীর বাড়ি থেকে এই কচুগুলো আনা হয়েছে, তো খুব পছন্দের একটা কচু। এই কচুর পাতাও আনছি, পাতা দিয়ে হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছের মাথা টাতা দিয়ে একটা তরকারি রান্না করব। আর এই যে কচুর পাতা, তারপর হচ্ছে সিম দিছি, সাথে আলু দিছি কয়েকটা, এগুলা দিয়ে হচ্ছে গিয়ে একটা চচ্চড়া রান্না করব। এই জন্য হচ্ছে মেখে জেখে রান্না করব। আর মাখা জোখা তরকারি জানেন আপনারা সবাই, আমার পরিবারের সবার খুবই খুবই পছন্দ, বিশেষ করে আমার তো একদম পছন্দ। তো আমি পানি খুবই কম দিছিলাম। পানি কম দিলে কি হবে, যখন মানে বলক আসছে তখন দেখি পাতিলাটা মানে তরকারির উপরে পানিটা উঠে গেছে। তো আমি মারে বলতেছিলাম, মা এত পানি কেন হইলো? মা বলছে কচু থেকে পানি ছেড়ে দিছে, সমস্যা নেই, তোমার পানিটা টেনে যাবে, তুমি উদলা করে রান্না করো। তো উদলা করে রান্না করে রান্নাটা শেষও করছি। এখন হচ্ছে গিয়ে ওই যে যে কচুর পাতাটা, কচুর ডাঁটা দিয়ে হচ্ছে গিয়ে হাতে মেখে তরকারি রান্না করছিলাম। আর এই যে হচ্ছে পাতা দিয়ে একটা মানে হালকা ঝোল দিয়ে একটা তরকারি রান্না করব। এই মানে এই শাকটা মানে কচুর শাকটা ডাঁটাটা, আবার এই কচুর সাথে একটা লতি হয় ছোট ছোট হলুদের মতো মোটা মোটা একটা লতি হয়। তো আমার কাছে এই কচু সম্পূর্ণই আমি খাই, কোনো কিছুই মানে ফালান লাগে না। যদিও বা আমার আগের বাড়িতে ছিল, এই বাড়িতে এখনও মানে লাগাইছি কিন্তু এখনও হয় নাই। আমার বান্ধবীর বাড়ির থেকে এই কচুর পাতা ডগা সবই আনা হয়েছে। যদিও বা চেষ্টা করবো এবার বৃষ্টির সময় আমি আমার নিজের বাড়িতে লাগানোর জন্য, কারণ বৃষ্টি ছাড়া তো আর হয় না। তো এরা যেমন হেলদি খাবার তেমন মানে সব দিক দিয়েই ভালো, ভালো একটা খাবার এই কচু। তো রান্না বাড়া শেষ করছি, রান্না বাড়া শেষ করে গোসল টোসল করে হচ্ছে গিয়ে আমরা খাওয়ার জন্য মা মেয়ে বসে পড়ছি। আর মা মেয়ে তো একসাথে খাইতেই মানে আমার মেয়ে আমার সাথে খাইতেই পছন্দ করে। তো মেয়েকে সাথে নিয়ে বসে গেছি। মেয়ের জন্য এক পিস মাছ ভেজে রাখছিলাম, মানে পাঙ্গাস মাছ, যে মাছটা হচ্ছে গিয়ে কেটে দিয়ে পরিষ্কার করছি। কয়েক পিস মাছ ভাজি করছি, মানে ওর জন্য, ও হচ্ছে গিয়ে পেটের মাছ, তেলের মাছটা খাইতে পছন্দ করে, তো ওর জন্য সব সময় রান্না করলে এক পিস মাছ ভেজে তুলে রাখি। আর ওই যে চচ্চড়াটা প্লেটে নিয়েই বসে গেছি, আর মাছের মাথাটা নিয়েই বসে গেছি আমরা দুই মা মেয়ে। ঘরের ভিতর তেমন কারো খাট মানে তেমন কোনো চাহিদা নেই, আমি আর আমার মেয়েটাই একটু খাই। আর সেরকম জিনিস সেরকমই থাকে, মানে যেরকম জিনিস সেরকম থাকে। কারণ মা ভীষণ অসুস্থ, আপনাদেরকে আগের ভিডিওতেও বলছি, আর মা সেই অসুস্থই আছে, এখনও তেমন কোনো সুস্থ হয় নাই। তো সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য।
আর আমরা আমরা মানে অনেক কষ্টেই আছি, আমাদের সব কাজ কাম আমার আর আমার মেয়েরই করতে হইতেছে, মায়ের কোনো কাজও করতে পারতেছে না। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।